আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর পবিত্র কোরআনকে পড়ার মতো তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি সেই রব্বে কারিমের দরবারে যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জিন্দেগি দান করেছেন এবং দিনই কথা শোনা এবং বলার মতো তৌফিক দান করেছেন, সেজন্য সেই রব্বে কায়নাত রব্বে কায়নাতের দরবারে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল ইখলাস। এই সূরা সারমর্ম ইনশাআল্লাহ আজকে আপনাদের সম্মুখে এটার অর্থ এবং এটা সারমর্ম এ বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এক এবং অদ্বিতীয়, আমার আগেও কেউ নেই, পরেও কেউ নেই। আল্লাহুস সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোমরা সকলেই আমার মুখাপেক্ষী, তোমরা সকলেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী, অতএব আমি কারো মুখাপেক্ষী নই। আল্লাহ রাব্বুল আলামিন কি কোনো ব্যক্তির মুখাপেক্ষী?
অতএব আল্লাহ রাব্বুল আলামিন আলামিন কারো মুখাপেক্ষী নয়, এবং আমরা এই দুনিয়ার যত মাখলুক রয়েছে, যত আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি রয়েছে, সকল সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে কেউ জন্ম দেননি এবং আমিও কাউকে জন্ম কাউকে জন্ম দেইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিও কাউকে জন্ম দেইনি, আমাকেও কেউ জন্ম দেয়নি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সমকক্ষ কেউ নেই। এই আসমান বানাইছেন কে? জমিন বানাইছেন কে? এই চন্দ্র বানাইছেন কে? সূর্য বানাইছেন কে? এই আসমান এবং জমিনের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ কোটি প্রাণী সৃষ্টি করেছেন। আসমান বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন, জমিন বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন, পশু পাখি, গাছপাতা, তরুলতা সব আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। পাহাড় পর্বত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, নক্ষত্র সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। অতএব আমরা এক কথায় বুঝতে গেলে এই আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু রয়েছে এই সকল সৃষ্টিকর্তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সব কিছুই সৃষ্টি করেছেন। এগুলো পূর্বে ছিল না এবং পরবর্তীতেও থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সামান্য সময়ের জন্য, এগুলো কিছু সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং এগুলো একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সব কিছুই তুলে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাইইন লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি তোমাদের পালনকর্তা, অতএব আমি তোমাদের সকলকে সৃষ্টি করেছি, তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? আমি সবকিছুই সৃষ্টি করেছি, অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে প্রত্যেকটা মুমিন মুসলমানকে, প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ারি দিয়েছেন। এই বিশ্বজগৎ পরিচালনা করছেন আল্লাহ রাব্বুল আলামিন। পরিচালনার ক্ষেত্রে কোনো রকম ব্যাঘাত নেই, কোন রকম সমস্যা নেই, কোন রকম ত্রুটি নেই। আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিকভাবেই এই পৃথিবী পরিচালনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী স্বাভাবিকভাবেই পরিচালনা করছেন। একটা উদাহরণের মাধ্যমে বুঝেই, যখন কোন একটি দেশে যখন প্রধানমন্ত্রী একজন না হয়ে যখন দুইজন হয়, তখন দেখবেন ওইটার ভিতরে কোনো না কোনো প্রকার সমস্যা সৃষ্টি হবে। একজনের মত থাকবে এক রকমের, আর একজনের মত থাকবে আর এক রকমের। কিন্তু এই আসমান এবং জমিন যে সৃষ্টি করেছেন, এই আসমান এবং জমিনের মাঝখানে যত রকমের কায়নাত রয়েছে, যত রকমের আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি রয়েছে, এই সব কিছুই সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এক এবং অদ্বিতীয়, অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত তার চলমান রাখার ক্ষেত্রে তার কোনো রকমের সমস্যায় পড়তে হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আরো বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, এই পৃথিবী নশ্বর, এই ভূপৃষ্ঠে যা কিছু রয়েছে সব কিছুই নশ্বর, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই অবিনশ্বর। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র স্থায়ী। এই পৃথিবী কি অস্থায়ী? এই পৃথিবী কি ভাই? এই পৃথিবী অস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন মহিমাময়, মহিমান্বিত। আপনাদেরকে একটি কথার মাধ্যমে বোঝাই, আমরা এই দুই চোখে অনেক কিছুই দেখি না, আমরা এই অনেক কিছু দান না দেখা সত্ত্বেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছি নাকি? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে এই দুই চোখে না দেখা না দেখেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বিশ্বাস করেছি শেষ নবী হিসাবে। অতএব এটার নামই কি ঈমান? এটার নামই কি ভাই? এটার নামই কি? এটার নামই হলো ঈমান। এবং আমরা মুসলমান হওয়ার ক্ষেত্রে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার অর্থ হলো এই আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে বিশ্বাস করতে হবে, তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, এবং শেষ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এটার নামই হলো গিয়া কি ভাই? এটার নামই হলো ঈমান। কি ভাই? এটার নামই হলো ঈমান। অতএব আমরা যেহেতু দেখি না, আমরা যেহেতু দেখি নাই তাদের আল্লাহকে দেখি না, আমরা রাসূলকে দেখি নাই, অতএব আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে না বিশ্বাস করি তাহলে আমরা কখনোই মুমিন হতে পারবো না। কি হতে পারবো না? আমরা আমরা মুমিন হতে পারবো না। অতএব আমরা মুমিন এজন্যই হয়েছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, তারপরও তাকে বিশ্বাস করছি, এটার নামই হলো ঈমান। এই ভূপৃষ্ঠে অনেক কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই মানব দেহের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছুই দিয়েছেন যেগুলো আমরা দেখি নাই, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কি ভাই? মনে প্রাণে বিশ্বাস করি। আপনাদেরকে উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছে, যার যার মাধ্যমে আমরা এই দুই চোখ দিয়ে দেখি। কিন্তু আমরা এই দৃষ্টিশক্তিকে আমরা কখনো দেখেছি? কোনো বিজ্ঞানী কি দেখেছে? কোনো বিজ্ঞানীও দেখে নাই।
এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাক শক্তি দিয়েছে, যার মাধ্যমে আমরা সবকিছু বুঝি। কিন্তু আমরা কি কখনো বাক শক্তি দেখেছি? আমরা দেখি নাই। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেহের ভিতর অনেক রকমের যন্ত্রপাতি দিয়েছেন, অনেক রকমের জিনিস দিয়েছেন, যেগুলো আমরা দেখি নাই, কিন্তু আমরা সেগুলো মনে প্রাণে বিশ্বাস করি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে আমাদের এই দেহটাকে পরিচালনা করছে। এই দেহটার একটা চালিকা শক্তি রয়েছে, সেটার নাম হলো গিয়া রূহ। সেটার নাম কি ভাই? সেটার নাম হলো গিয়া রূহ। এই রূহের মাধ্যমে আমরা কি করি? আমাদের এই দুঃখ দুই চক্ষু দ্বারা আল্লাহ আল্লাহর এই পৃথিবী দেখে। আমাদের এই দুই চক্ষু আমাদের এই দুই চক্ষু দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত দেখে, আমাদের হাত চলে, পা চলে, আমাদের দৃষ্টিশক্তি দেখে, আমাদের কান শ্রবণ করে। অতএব এই এই সব কিছু পরিচালনা করছে একটি জিনিস, সেটার নাম হলো গিয়া কি ভাই? রূহ। সেটার নাম কি ভাই? সেটার নাম হলো গিয়া রূহ। অতএব রূহ থাকার মাধ্যমে আমাদেরকে মানুষ জিন্দা বলে। আমাদের যখন এই দেহের ভিতর রূহ থাকবে না, তখন মানুষ আমাদের কি বলবে ভাই? আমাদেরকে মৃত অথবা আমাদেরকে লাশ বলবে। অতএব আমাদের এই দেহটা পরিচালনা করার জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়, সেই জিনিসটার নাম কি ভাই? রূহ। আমরা এই রূহ কখনো দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রূহের মাধ্যমে আমাদের এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবকিছু চলমান রাখছেন। এই পৃথিবীতে, এই আধুনিক পৃথিবীতে বিজ্ঞানীরা কত প্রকার জিনিস তৈরি করেছে, কত রকমের মেশিন তৈরি করছে, ইঞ্জিন তৈরি করছে। আমাদের দেহের ভিতর যত রকমের পাস রয়েছে, হৃৎপিণ্ড, ফুসফুস অথবা এইভাবে বিভিন্ন অনেক অনেক কিছু আমাদের এই দেহের ভিতর রয়েছে, যেগুলো ডাক্তার দেখানোর মাধ্যমে, মেশিনের মাধ্যমে, পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে যখন কোনো অসুস্থতা ধরা পড়ে, তখন আমাদের এগুলো অপারেশনের মাধ্যমে কি করা যায়, অপারেশনের মাধ্যমে কি করা যায়, সেগুলো সুস্থ করা যায় এবং সেগুলোর মাধ্যমে ডাক্তারের পরামর্শ এবং অপারেশনের মাধ্যমে আমরা সুস্থ হয়ে থাকি। কিন্তু এই পৃথিবীতে এমন কোনো জিনিস তৈরি হয় নাই, এমন কোন ইঞ্জিন, এমন কোন মেশিন তৈরি হয় নাই যেই মেশিন দ্বারা আমাদের এই দেহের ভিতরে যে রূহ রয়েছে এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখবা যে এটা কোথায় অবস্থিত, এটা কোন জায়গায় অবস্থিত। এটা কোনো কোনো বিজ্ঞানী বলেন, কোনো ডাক্তার বলেন, এই পৃথিবী এমন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই যেটার মাধ্যমে আমাদের এই দেহের ভিতরে যে রূহ আছে এটা আজ পর্যন্ত কেউ বের করতে পারে না। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। অতএব আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আমরা এই দুই চক্ষু দ্বারা যা কিছু দেখব, আমরা এই দুই চক্ষু দ্বারা যা কিছু দেখবো অতএব সেটাই বিশ্বাস করবো। আমরা এই দুই চক্ষু দ্বারা যা দেখবো না, যেটা দেখবো না সেটা আমরা বিশ্বাস করবো না, এটা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ পয়গম্বর, আমাদের শেষ নবী। অতএব এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে, এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে। অতএব আমাদের এই দেহের ভিতরে যেহেতু রূহ আছে, এটা যেহেতু মুসলমান বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, এই পৃথিবীর সকল মানুষ, এই পৃথিবীর যেই যেই ধর্মেই হোক না কেন, সে যেই ধর্মেরই হোক না কেন, সকল ব্যক্তি, সকল মানুষই বিশ্বাস করে আমাদের দেহের ভিতরে একটি রূহ আছে। কি আছে ভাই? আমাদের দেহের ভিতরে রূহ আছে, এটা সকলেই বিশ্বাস করে। এমনি ভাবে রূহ যেহেতু আছে এটা বিশ্বাস করে, অতএব আমাদেরকে এটাও বিশ্বাস হবে, বিশ্বাস করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পালনকর্তা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী। এটা আমাদের মনে প্রাণে আমরা মুসলমান হিসাবে অতএব বিশ্বাস রাখতে হবে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের খেয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের পরে, আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত ভোগ করে তারা বিশ্বাস করে না, তারা অস্বীকার করে, তারা তারা অস্বীকার করে যে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সৃষ্টি করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতে কিছু নাই, তাকে আমরা বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের খেয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের পরে, আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি নাজ নিয়ামত ভোগ করার পর তারা অস্বীকার করে যে এগুলো সবকিছুই প্রাকৃতিক নীলা খেলা। কিসের নীলা খেলা? তারা তারা বলে এগুলো সবকিছুই প্রাকৃতিক নীলা খেলা, এগুলো তারা বিশ্বাস করে না। আপনাদেরকে একটি নাস্তিকের ঘটনা শোনাবো, একটি নাস্তিকের বর্ণনা। খলিফা উমাইয়া মাহদির আমলে এক নাস্তিক তার দরবারে এসে বলতে লাগলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করি না, এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে, আসমান জমিন, চন্দ্র সূর্য, গাছপালা, তরুলতা, যা কিছু সৃষ্টি হয়েছে সবকিছুই প্রাকৃতিক নীলা খেলা। কোনো ব্যক্তি যদি পারো, কোনো ব্যক্তি এমন আছে কেউ যে আমাকে বিশ্বাস করে আমাকে প্রমাণ দেবে অথবা আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন আছেন এবং তিনি এই সকল কিছুর মালিক, এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি এরপর থেকে মুসলমান হয়ে যাব। অতএব এই প্রশ্ন যখন খলিফা উমাইয়া মাহদির কাছে ছুড়ে দিলেন, তখন খলিফা মাহদি তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি চিন্তায় পড়ে গেলেন তিনি কি করবেন, এটা তো কোনো সাধারণ কোনো প্রশ্ন নয়, এটা তো অনেক বড় একটি প্রশ্ন। অতএব এই প্রশ্নের মোকাবেলা কে করবে? এই প্রশ্নের মোকাবেলা তো আমার দ্বারা করা সম্ভব না, এটা তো কোনো একজন বিজ্ঞ আলেম লাগবে। তখন খলিফা মাহদির আমল তখন খলিফা মাহদির চিন্তায় এসে গেল যে ওই জামানার সব থেকে বড় আলেম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তখন তার দরবারে যে তার ওই যে খলিফার যে খাদেম ছিল, ওই খাদেমকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে পাঠিয়ে দিলেন। খাদেম যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলতে লাগলেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হুজুর খলিফা মাহদি আপনার কাছে পাঠিয়েছে, খলিফা মাহদির দরবারে এমন একজন এমন একজন ব্যক্তি এসেছে যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, আল্লাহ রাব্বুল আলামিনের এই নাজ নিয়ামতকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না। অতএব তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারেন এবং এইটা বলে যদি কেউ বিশ্বাস করাইতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সৃষ্টি করেছেন, এই আসমান জমিনের সবকিছুর মালিক, এই আসমান জমিনের সবকিছুর সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন, এটা যদি তার কাছে কেউ প্রমাণ সহ দলিল সহ কেউ দিতে পারে তাহলে সে মুসলমান হয়ে যাবে।
এই প্রশ্ন যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুনলেন, তখন ওই খাদেমকে পাঠিয়ে দিলেন যে তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি আসতে আসি, অতএব অপেক্ষা করতে বলো। অতএব যখন ওই খাদেম যখন চলে গেলেন, চলে যাওয়ার পর তিনি খলিফা মাহদির কাছে বললেন যে ইমাম সাহেব আসতে আছেন। অতএব সকলেই রাজদরবারে সকলেই উপস্থিত, সেই মাগরিবের সময় থেকে উপস্থিত সকলেই সকলেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্য অপেক্ষা করতে লাগলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্য অপেক্ষা করতে লাগলেন। ঘন্টা পেরালো, এভাবে যখন মিনিট ঘন্টা, এভাবে সকলেই তা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্য অপেক্ষা করতে লাগলেন। যখন দশটা বেজে গেল, তখন ওই যে যেই নাস্তিক এসেছিল, যে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, যে প্রশ্ন ছুড়ে দিল, তিনি তিনি হাসতে লাগলেন আর বলতে লাগলেন যে ইমাম সাহেব মনে হয় আমার ইমাম সাহেব মনে হয় ভয় পেয়ে গিয়েছে, ইমাম সাহেব মনে হয় ভয় পেয়ে গিয়েছে যে যে আমি যে প্রশ্ন ছুড়ে দিয়েছি এটার উত্তর সে দিতে পারবে না, বিধায় সে আসতে আসে না, অতএব কেউ আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, এই বলে তিনি ঠাট্টা বিদ্রুপ করতে লাগলেন। এদিকে খালে খলিফা মাহদি চিন্তায় পড়ে গেলেন যে ইমাম সাহেব ইমাম সাহেবের কাছে আমি আমার খাদেমকে পাঠাইলাম, আমার খাদেমকে পাঠাইলাম, খবর পাঠিয়ে দিলাম, কিন্তু সে তো এখনো আসতে আসে না। এভাবে যখন তারা অপেক্ষা করতে লাগলেন, যখন একটা বেজে গেল, তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে দূর থেকে দেখা গেল যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসতেছেন। ইমাম সাহেব যখন দরবারে এসে পৌঁছালেন, তখন খলিফা মাহদি তিনি সম্মানের সহিত দাঁড়িয়ে সকলে প্রশ্ন করলেন যে ইমাম সাহেব, আপনাকে তো সেই সন্ধ্যাবেলা আমরা খবর পাঠিয়েছি, কিন্তু আপনার এত কেন দেরি হলো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন বলতে লাগলেন যে আমার এই জীবনে আমি তো ঠিকই সময় আসতেছিলাম, আমি তো খাদেম বলার পরে আমি সাথে সাথে রওনা হলাম, কিন্তু আমি যখন সেই দাজলা আমি যখন সেই দাজলা নদীর পাশে আসলাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাড়ি ছিলেন দাজলা নদীর, বাগদাদ শহরে দাজলা নদীর অপর প্রান্তে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাড়ি ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন বলতে লাগলেন যে আমি তো সময় মতোই রওনা হয়েছিলাম, আমি যখন নদীর পাশে আসলাম, দাজলা নদীর পাশে আসলাম, তখন দেখলাম কোনো এখানে মাঝি নেই, কোনো নৌকা নেই, কোনো মাঝি নেই। আমি তো হতভম্ব হয়ে গেলাম, আমি কিভাবে অপর প্রান্তে যাব, আমি কিভাবে ওই নাস্তিকের প্রশ্নের উত্তর দেব। এভাবে আমি চিন্তা করতে করতে একটা সময় দেখলাম যে নদীর মাঝখান থেকে বড় বড় কাঠ সাইজ হয়ে ভাসতে ভাসতে এপারে আসতে আসে, আমার কাছে আসতে আসে, এবং দেখলাম পানির ভিতর থেকে কিছুক্ষণ পর থেকে দেখলাম যে লোহার প্যারাক ভেসে ভেসে আসতে আসে, এবং যখন দুইটা যখন একত্রিত হলো তখন দেখলাম বিস্ময়কর ভাবে একটা নৌকায় পরিণত হয়ে গেল, বিস্ময়কর ভাবে একটা নৌকায় পরিণত হয়ে গেলাম। এবং আরো অবাক বিষয়, এবং আমি আরো অবাক ভাবে দেখলাম যে নদীর মাঝখান থেকে নদীর মাঝখান থেকে আলকাতা এসে ওই যে নৌকাটা বিস্ময়কর ভাবে তৈরি হইল, ওই নৌকাটা আলকাতা লেগে প্রলেপ দিয়া গেল। এবার আমি যখন দেখলাম, দেখার পর দেখলাম, আমি যখন এভাবে দেখে হতভম্ব হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব, এখন তো কোনো মাঝি নেই, নৌকা তো ঠিকই তৈরি হইল কিন্তু কোনো মাঝি নেই। আমি কি করলাম, ওই নৌকার ভিতরে বসে বসলাম, উঠে বসলাম। বসার পর যখন যখন দেখলাম যে নদীর ভিতরে এমন স্রোত ছিল, নদীর স্রোতে নৌকার কোনো মাঝি লাগে নাই, তিনি ওই নৌকাটা কি করলো, অপর প্রান্তে ভাসতে ভাসতে অপর প্রান্তে আমাকে পৌঁছাইয়া দিল। যখন অপর প্রান্তে পৌঁছাইয়া দিল, পৌঁছাই দেওয়ার পর আমি যখন ওখান থেকে নৌকা থেকে উঠে আমি যখন শুকনো জায়গায় নামলাম, আমি যখন ঘাটে নামলাম, ঘাটে নামার পর আমি পিছন দিয়ে ঘুরে আমি নৌকার দিকে তাকিয়ে দেখলাম নৌকা উধাও হয়ে গিয়েছে, কোথায় যেন নাই, নৌকা এমনি উধাও হয়ে গিয়েছে। তখন আমি আরো চিন্তায় পড়ে গেলাম, আমি কিতে আসলাম, কোনো মাঝি নেই, কোনো বানানেওয়ালা নেই, কোনো কোনো চলানেওয়ালা নেই, অথবা কোনো মাঝি নেই, আমি এমনি এমনি কিভাবে এপারে আসে বললাম, এটা তো আসলে আশ্চর্যের বিষয়। এই নদীর এপাশ থেকে ওপাশ যখন আমি যাইতেছিলাম, এভাবে অনেকক্ষণ এভাবে ঘোরাঘুরি করার কারণে আমার সময় অতি বিলম্ব হয়ে গিয়েছে, অতএব এজন্য আমার দেরি হয়ে গিয়েছে। অতএব এই কথা যখন ওই যে নাস্তিক বেচারা খলিফা মাহদির কাছে এসেছিল, তিনি যখন এই এই ঘটনা শুনলেন, এই বর্ণনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে শুনলেন, শোনার পর তিনি ইমাম সাহেবকে উদ্দেশ্য করে বললেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আপনাকে আমরা এই জামানার যোগ্য আলেম, যোগ্য ইমাম বলে আমরা জানতাম, কিন্তু আপনি যে আজকে আমাদের সামনে এই মুহূর্তে যেই আমাদের কাছে যেই বর্ণনা দিলেন, যেই ঘটনা আমাদের কাছে আমাদের কাছে বললেন, এটা তো আসলে কোনো বুদ্ধিমান, কোনো কোনো জ্ঞানী, কোনো বুদ্ধিমান ব্যক্তির কথা হতে পারে না, এটা তো একটা শিশু বাচ্চার কথা হতে পারে, এটা তো একটা শিশু বাচ্চার কথা, এটা তো কোনো জ্ঞানী ব্যক্তির কোনো কথা হতে পারে না। অতএব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা শোনার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, অতএব এটা তো অবশ্যই কোনো জ্ঞানী ব্যক্তির কথা হতে পারে না, কোনো বুদ্ধিমান ব্যক্তির কথা হতে পারে না। তখন নাস্তিক বলল, অবশ্যই এটা তো কোনো জ্ঞানী ব্যক্তির কথা হতে পারে না। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, অতএব শোনো, যদি এমন হয় যে কোনো বানানেওয়ালা ব্যতীত যদি নৌকা না বলতে পারে এবং কোনো চালানেওয়ালা ব্যতীত কোনো মাঝি না না থাকা সত্ত্বেও যদি নৌকা এপার থেকে ওপার চলে যেতে পারে, এটা যদি কোনো মিথ্যা হয়, তাহলে এই আসমান যে সৃষ্টি করেছে, যার যার সাত আসমান এবং যার বিছানা জমিন, এই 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 দুইয়ের মাঝখানে যত সৃষ্টি রয়েছে, যত লক্ষ কোটি সৃষ্টি রয়েছে, এগুলো এমনি এমনি তৈরি হয়ে গিয়েছে, এটা কি কোনো জ্ঞানী মানুষের কথা হতে পারে? অতএব ওইটা যেহেতু কোনো জ্ঞানী মানুষের কথা নয়, অতএব এই আসমান এবং জমিনের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত মাখলুক সৃষ্টি করেছেন, অসংখ্য অগণিত মাখলুক সৃষ্টি করেছেন। অতএব এগুলা কি কোনো, এটা কি কোনো জ্ঞানীর কথা যে এগুলো এমনি এমনি তৈরি হয়েছে? এটা প্রাকৃতিক লীলা খেলা, এটা কি কোনো জ্ঞানী মানুষের কথা? এটা কোনো এটা কি কোনো বুদ্ধিমান মানুষের কথা? এই কথা যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই নাস্তিকের কাছে ছুড়ে দিলেন, তখন নাস্তিক বেচারা তিনি শরমে, তিনি লজ্জায়, তিনি ওই দরবার থেকে তিনি ত্যাগ করে তিনি ওখান থেকে চলে গেলেন। অতএব আমরা এই ঘটনা থেকে, এই বর্ণনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আমরা এই দুই চোখে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, রাসূলকে দেখি নাই। অতএব আমরা কখনোই আমাদের মনে এই ধারণা পোষণ করতে পারবো না যে আমরা রাসূলকে দেখি নাই, আল্লাহকে দেখি নাই, অতএব আমরা তা আমরা তা আমরা এটা বিশ্বাস করবো না যে আল্লাহ আছে, রাসূল আছে। অতএব এই এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে এটা প্রাকৃতিক নেলাখালে, এটা যদি আমরা মনে যদি আমরা যদি বাসাবাদী অথবা মনে যদি এটা এটা যদি আমরা চিন্তা করি তাহলে আমরা আর মুসলমান থাকবো না, আমরা কাফের বেঈমান, আমরা নাস্তিক হয়ে যাব, আমরা আর মুসলমানের খাতায় আমাদের আর নাম থাকবে না। অতএব আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার তিনি আমাদের শেষ নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা শেষ উম্মত, এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির কাছে কোনো একজন দৈনিক ব্যক্তি জিজ্ঞাসা করতেছিলেন, হে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে চিনেছেন? তখন ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলতে লাগলেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য কোনো বড় কোনো দলিলের প্রয়োজন নেই, আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য বড় কোনো উদাহরণের দরকার নেই। আমরা যদি সামান্য একটি তুত গাছের দিকে আমরা যদি লক্ষ্য করি, তুত গাছের পাতা যখন গরুতে খায় তখন গোবরে পরিণত হয়, তুত গাছের পাতা যখন রেশম পোকা খায় তখন সেটা রেশমে পরিণত হয়। অতএব এটা এটা কোনো ওই যে গাছ এবং ওই পাতার কোনো কৃতিত্ব নয়, এটা অবশ্যই ওই এই পাতা এবং গাছের কোনো সৃষ্টিকর্তা রয়েছে, এটাই এটা তিনি এটার বিভিন্ন রূপে রূপান্বিত করেন। অতএব আমরা এখান থেকে বুঝতে পারলাম যে অতএব আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই সব কিছুর সৃষ্টিকর্তা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করছিলেন যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে চিনেছেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছি মানুষকে দেখে, মানুষকে মানুষের দিকে তাকিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছি। তখন বাদশাহ হারুন রশিদ বলতেছিলেন এটা কিভাবে সম্ভব? তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত আজ পর্যন্ত অসংখ্য অগণিত লক্ষ কোটি মানুষ পৃথিবীতে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কেউ দেখাইতে পারবে না কোনো একজন মানুষের সাথে কোনো একজনের মানুষ একজন মানুষের সাথে আরেকজন মানুষের হুবহু চেহারা মিলে যায়, এটা কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো বিজ্ঞানী দেখাইতে পারবে না। অতএব এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না, এটা একমাত্র ওই যে সৃষ্টিকর্তা আমাদের পালনকর্তা তার দ্বারা এটা সম্ভব। দুনিয়াতে এমনও মেশিন আছে, এমনও বিজ্ঞানী আছে, তারা যখন একাধিক কোনো জিনিস বানাইতে যায় তখন দেখা যায় একটার সাথে একটা মিলে যায়, একটার সাথে একটা মিলে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত মাখলুক সৃষ্টি করেছেন, অসংখ্য অগণিত লক্ষ কোটি মানুষ সৃষ্টি করেছেন। একটা মানুষের চেহারার সাথে আরেকটা মানুষের চেহারা কোনো দিক ভাবে মিলবে না, একদিক দিয়ে মিলবে আরেক দিক দিয়ে মিলবে না। অতএব এটা কোনো ব্যক্তি অথবা এটা কোনো এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না, এটা একমাত্র সেই মহান আল্লাহ সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারাই সম্ভব। অতএব আমি এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছি। আমরা এখান থেকে বুঝতে পারলাম, আমি আপনাদের সম্মুখে যে সূরাটা তেলাওয়াত করেছি এই সূরাটার সারমর্মই হলো এতক্ষণ যে কথাগুলো বললাম। অতএব আমি এখান থেকে যে এই কথার যে মূল সারমর্ম সেটা হলো গিয়া কি, যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং জমিনের ভিতরে যা কিছু সৃষ্টি করেছেন সবকিছুর সৃষ্টিকর্তাকে আল্লাহ রাব্বুল আলামিন। এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে এবং আমাদের শেষ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাত তরিকা অনুযায়ী চলতে হবে এবং তিনি কিভাবে চলছেন, তিনি কিভাবে ফিরছেন এটা আমাদের অনুসরণ করতে হবে এবং তাকে শেষ নবী এবং শেষ রাসূল হিসাবে আমাদের মনে যখন আমরা বিশ্বাস করতে পারবো তখন আমি একজন মুমিন এবং একজন দিনদার মানুষে আমি পরিণত হব। অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইমানের হালতে সকলকে মৃত্যুদান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।